ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গল গোচরে কন্যা রাশিতে 29শে জুলাই 2025-এ প্রবেশ করবে। 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কন্যা রাশিতেই অবস্থান করতে চলেছে। তাই ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের কাছে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের ঠিক কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে। কন্যা রাশিতে তিনটি নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করবে এবং কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠ ভাব হলেও এবং এটি পৃথ্বীরাশি, দাত্তক রাশি, এর অধিপতি গ্রহ বুধ এবং সেখানে মঙ্গল অগ্নিকারক গ্রহ এই রাশিতে প্রবেশ করা, যা যাবতীয় ব্যাপারে ধরে রাখার প্রবণতা মঙ্গলের মধ্যে কিন্তু থাকবেই। মঙ্গল প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে যেহেতু এটি দ্ব্যর্থক রাশি, তাহলে মঙ্গল দ্বৈত ভূমিকা পালন করবে। মঙ্গলকে সবসময় সাহসী বলা হয়েছে। বুধের ঘরে থাকায় বাণিজ্যের প্রতি আগ্রহ থাকবে, হাতের কাজের উপর দক্ষতা ও আগ্রহ বাড়বে। বর্তমান যুগে কারিগরি শিল্পের উপর ব্যুৎপত্তি লাভের জন্য মঙ্গলের মধ্যে বাণিজ্যিক সত্তা বেশি ও হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই কিন্তু বাড়বে। যখনই মঙ্গল হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যেটি চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করা মানে যারা মহিলাদের ক্ষেত্রে ধাত্রী বিদ্যায় জ্ঞান লাভের দক্ষতা বা আগ্রহ কিন্তু বাড়বে। মঙ্গল এখানে অনেকটা নমনীয় মানসিকতা এবং এটি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ ভাব অর্থাৎ রোগের স্থান। তাহলে মহিলাদের ক্ষেত্রে রক্ত শূন্যতা বা স্ত্রী রোগের সম্ভাবনা কিন্তু মঙ্গলের মাধ্যমে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠিক মঙ্গল যখন নিজের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, যখন নিজের নক্ষত্রে প্রবেশ করা মানেই হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই বাড়বে এবং যেহেতু মঙ্গল ভূমির কারক গ্রহ, ভাতৃকারক গ্রহ, তাহলে জায়গা সম্পত্তি বা ভূসম্পত্তির অধিকারী কিন্তু হতে পারেন। মামাবাড়ি নির্দেশ করে ষষ্ঠ ভাব থেকে, তাহলে মামাবাড়ির থেকে অনুগ্রহ লাভের জায়গাটা কিন্তু চলে আসবে। মঙ্গল এটি পৃথ্বী রাশিতে অবস্থান করার জন্য যেসব কাজকর্মগুলি ধরে রাখার প্রবণতা অতি অবশ্যই থাকবে। বর্তমানে দেখুন, যেহেতু ধনুরাশি সাপেক্ষে মঙ্গল দশম ভাব অর্থাৎ কর্মের ভাবে প্রবেশ করতে চলেছে, তাই দশমভাবে সাধারণত মঙ্গল গোচরে শুভফল কিন্তু প্রদান করে থাকে। জাতকের জীবনে একটু কর্মবহুল কিন্তু হবেই এবং উচ্চাকাঙ্ক্ষী এবং নেতৃত্ব করার ইচ্ছা, এবং সবথেকে বিশেষ করে মঙ্গল যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে দেখবেন তেজস্বিতা, কর্মদক্ষতা এবং মর্যাদাপূর্ণ উচ্চ পদ লাভ, তবে অতি সহজেই শত্রুকে পরাজিত করতে পারেন, ভূমি সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে পারেন বা বৈজ্ঞানিক কর্মের দক্ষতা বাড়ায় এবং রসায়নে পারদর্শী করে। তবে ইঞ্জিনিয়ারিং লাইনের উপর বিদ্যার ক্ষেত্রে দক্ষতা এবং কাজকর্মের দক্ষতা কিন্তু এই জায়গায় মঙ্গল বাড়াবার সম্ভাবনা থাকছে, কারণ মঙ্গল বুধের ঘরে অবস্থান করছে। বর্তমানে দেখুন দশমভাবে অবস্থান করলেও মঙ্গল ঠিক আপনাদের চতুর্থভাবে, আপনাদের ধনুরাশি বা ধনুলগ্নের ঠিক চতুর্থভাবে শনির অবস্থান, এবং এই যে শনি এবং মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময়, এরা মানে একে সমসপ্তমে কিন্তু অবস্থান করছে। মঙ্গলের দৃষ্টি শনির উপর, শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়ায়। এখানে শনির দ্বারা মঙ্গল কিন্তু পীড়িত হলে তাহলে ঋণের জন্য অশান্তির ভোগ কিন্তু নিয়ে আসতে পারে এবং আইনি ব্যাপারে জামিনেরও ক্ষেত্রে অর্থ নাশ কিন্তু ঘটাতে পারে, চোট, আঘাত, অপারেশন এবং ভূসম্পত্তিগত সমস্যা বা নাশ, ভাতৃবিরোধ এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে এই দুটি গ্রহ যদি শুভ বলবান থাকলে দেখবেন এই যে মঙ্গলের যে ব্যাপারগুলো কি হচ্ছে, মঙ্গলের মধ্যে হটকারিতা, উত্তেজিত হয়ে যাওয়া বা আক্রমণাত্মক কিন্তু হতে দেবে না কিন্তু শনি। হ্যাঁ, এবং বরং এখানে শনি জায়গাটা কি করবে, সাহসী, ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, কর্মদক্ষতা বাড়িয়ে দেবে এবং উন্নতির পথে নিয়ে যাবে যদি জন্মকালীন এই গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে। নাহলে গোচরে শনি মঙ্গলের যদি জন্মকালীন যদি অশুভ থাকলে উচ্চস্থান থেকে অনেকের পতনও কিন্তু ঘটায়, নানান চোট আঘাত ইত্যাদিতে, বা এটা কর্ম জায়গার উপরে হওয়ার জন্য কর্মে নাশের ঘটনা অনেকের ক্ষেত্রে চলে যাওয়ার জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। তবে মঙ্গল বর্তমানে এখানে রবির নক্ষত্রে অবস্থান করছে, যা 29শে জুলাই থেকে 13ই অগাস্ট পর্যন্ত রবির নক্ষত্রে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকায় দেখুন দশমভাবে অবস্থান করলো। এখানে আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি এবং পঞ্চমপতি আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকা এবং আপনাদের চতুর্থ ভাব শনির উপরে দৃষ্টি এবং পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি। মঙ্গল রবির নক্ষত্রে থাকার জন্য মঙ্গল আপনাদের ক্ষেত্রে অষ্টম স্থানে অবস্থান গোচরে অবস্থান করছে, কিন্তু নবমপতি গ্রহ। এবং রবি এই জায়গায় কি করবে যে বা মঙ্গলের মাধ্যমে দেখবেন কাজকর্মের সফলতা অতি অবশ্যই আনবে। যদি জন্মকালীন গ্রহটি শুভ বলবান থাকলে এরা উন্নতির যোগাযোগ, দায় দায়িত্ব বৃদ্ধি এবং কাজকর্মে যেটি দায়িত্ব নিয়ে যেটি কর্মর সঙ্গে যুক্ত হবে সেটা সাফল্য কিন্তু নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। ব্যবসায় লাভ, সকলের সহিত সুসম্পর্ক বজায় থাকবে। এবং যদি অশুভ থাকে, কারণ এখানে রবি অষ্টম স্থানে কিন্তু আপনাদের অবস্থান করছে, শুভ কারক গ্রহ মাতৃঘরে কিছুটা হলেও শুভ ফল প্রদান করলে, যদি অশুভ জন্মকালীন থাকলে তাহলে আর্থিক লেনদেনের ব্যাপারে নানান দিক দিয়ে দুশ্চিন্তা কিন্তু আপনাদের আনবেই, বা মানসিক বিক্ষিপ্ততা অর্থাৎ মানসিক দুশ্চিন্তা, এখানে রবি মঙ্গলের যোগে উচ্চ রক্তচাপ বৃদ্ধি এবং রেগে যাওয়া, ক্রোধ বৃদ্ধি হয়ে যাওয়া, কাজকর্মে বিলম্ব ইত্যাদি ইত্যাদি অশুভ থাকলে কিন্তু বাধা বিপত্তি এগুলো কিন্তু উঠে আসবেই। যখন মঙ্গল চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ হস্তা নক্ষত্রে ঠিক 14ই আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত দেখুন মঙ্গল এখানে কর্মভাবে থাকলেও এখানে দ্বাদশ ভাবের নির্দেশক মানে অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, রাশিভাবের দৃষ্টি চতুর্থ পঞ্চম ভাবে, এবং চন্দ্র আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং রাশিভাবেও আপনাদের রয়েছে। সেই কারণে এই জায়গায় যদি চন্দ্র এবং মঙ্গল যদি শুভ বলবান থাকলে সুখভোগ, অর্থলাভ এবং উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি, কাজকর্মে সফলতা, ব্যবসায় সফলতা এগুলো কিন্তু আনতে পারে। তবে মানসিক দিক দিয়ে শান্তি আনবে, নাহলে যদি অশুভ থাকলে মানসিক অশান্তি, বিশেষ করে ক্রোধ বৃদ্ধি হয়ে যাওয়া, অশান্তির ভয় আপনাকে যেন তাড়া করে যাবে এবং কাজকর্মে বাধা বিঘ্নে এবং অবাঞ্ছিত ঘটনা জীবনে ঘটার সম্ভাবনা, এইগুলো কিন্তু চন্দ্রের মাধ্যমে উঠে আসার সম্ভাবনা কিন্তু যদি অশুভ থাকলে দিতে পারে। মঙ্গল যখন নিজের নক্ষত্রে প্রবেশ করবে, মঙ্গল নিজের নক্ষত্রে প্রবেশ করা মানেই সে এখানে দশমভাবে থাকলে দ্বাদশ ভাব, পঞ্চম ভাব এবং রাশিভাবের উপরে দৃষ্টি এবং তার সঙ্গে চতুর্থ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, যেটা 4 তারিখ থেকে 4 সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন যদি নিয়ে আসে, যদি শুভ বলবান থাকলে মঙ্গল একাই নিজের নক্ষত্রে কর্মক্ষেত্রে সফলতা এবং নানান দিক দিয়ে দেখবেন উন্নতির যোগ, কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি হওয়া, নিজের কাজ করা, নিজে নিজে কাজ করে সেই জায়গাটায় সফলতা নিয়ে আসার জায়গাটা কিন্তু তৈরি করবে। ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটানো, কারিগরি শিল্পে দক্ষতা বাড়াবেই এবং ভূ সম্পত্তি ব্যবসা বাণিজ্যে লাভবান, এইগুলো কিন্তু করাবে নিজের নক্ষত্রে থাকার জন্য, যেহেতু চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ, এগুলো বাড়াবার সম্ভাবনা নিজের নক্ষত্র কিন্তু দিতে পারে। তবে আমি যদি অশুভ থাকলে তাহলে অশুভ ফলগুলো কিন্তু অতি অবশ্যই যার ক্ষেত্রে রয়েছে সেগুলো পাবে, কারণ এটা গোচর ফল ধরে আপনাদের বিচার। তবে সামনে এই যে যেহেতু আগস্ট মাস চলছে, এখানে 45 দিন মঙ্গল অবস্থান করলেও এই যে শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময়ে অনেকের ক্ষেত্রে অশুভ প্রভাব কিন্তু পড়বার সম্ভাবনা কিন্তু থাকছেই। আর এই আগস্ট মাসটা যেরকম শিবের মাহাত্ম্য রয়েছে শ্রাবণ মাসে, বা এটা আগস্ট মাসের মধ্যে পড়েছে, এই বৎসরে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিও শ্রাবণ মাসে পড়েছে একদম লাস্টের দিকে। সেই কারণে এই শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী তিথিতে যদি আপনারা মনে করেন, দেখবেন 15ই আগস্ট রাত্রি 12টার পরে, অর্থাৎ 16ই আগস্ট পড়ে যাচ্ছে, এই 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট দেখবেন বিভিন্ন জায়গায় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথির অভিষেক করা হয়ে থাকে। এই অভিষেকটা সরাসরি আপনারা দর্শন করুন। এই সময়টা আপনি জন্মাষ্টমী তিথির জন্য ব্যয় করুন। যদি আপনার বাড়িতে যদি নাও পুজো আর্চা করেন, এটা করলেও কিন্তু এই যে দর্শনে অনেকটা কিন্তু আপনাদের জীবনে সুখ জায়গাটা নিয়ে আসতে পারে। কারণ এই শ্রীকৃষ্ণই যে জন্ম অষ্টমী তিথির যে দর্শন লাভে দেখবেন সংসারে সুখ শান্তি, সন্তানরা যে অবাধ্য হয়ে যাওয়া, নানান দিক দিয়ে দেখবেন কাজকর্মে উন্নতি, এগুলো সফলতা অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। সেই কারণে যেহেতু শনিদেব হচ্ছে কৃষ্ণ ভক্তের লোক এবং কৃষ্ণ ছাড়া উনি কিছু বোঝেন না, সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, হ্যাঁ, এবং ওনার যার প্রতি দৃষ্টিপাত করবে সেই দৃষ্টিটা কিন্তু কুদৃষ্টি, অশুভ দৃষ্টি যেটাকে বলা হয়ে থাকে। সেই এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে এই যে সামনে যেহেতু জন্মাষ্টমী তিথি রয়েছে, ওই তিথিটি আপনারা দর্শন লাভ করুন। যে মিডিয়াতে এখন সব মিডিয়াতেই প্রায় দেখায়, এই দর্শন লাভ করুন। দেখলে দর্শন লাভে এতেও আপনি সুফল অতি অবশ্যই পাবেন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।